The digital Educare YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক Ajay Sir চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দ্বাদশ শ্রেণীর যে তোমাদের তৃতীয় সেমিস্টার অর্থাৎ প্রথম সেমিস্টারে কিন্তু তোমাদের সিলেবাস সংক্রান্ত এবং প্রশ্নের ধরন, তোমাদের কি ধরনের প্রশ্ন হতে চলেছে এবং সিলেবাসটা তোমাদের কতটা কি রয়েছে সেই বিষয়ে আলোচনা। চলো দেখে নেওয়া যাক। একদমই এবারে কিন্তু তোমাদের সিরিয়াস পড়াশোনা করতে হবে, কারণ একটাই, কারণ এবারে প্রশ্ন কিন্তু বোর্ড থেকে হতে চলেছে, নাকি তোমাদের স্কুলের স্যারেরা করতে চলেছে। তোমরা যদি তোমাদের বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো তাহলে অবশ্যই তোমাদের কিন্তু রেজাল্ট ভালো হতে চলেছে এবং রেজাল্ট ভালো হবে, তার সাথে সাথে তোমরা কিন্তু খুব ভালো র্যাঙ্কিং রেজাল্ট করতে পারবে। যদি এটা করতে চাও অবশ্যই তোমরা আমাদের যে গাইড, সেই গাইড হিসেবে তোমরা পড়াশোনা করো, দিনে খুব ভালো সময় ধরে পড়াশোনা করো, অবশ্যই তোমরা পারবে। কারণ মানুষ পারে না এমন কোনো জিনিস নেই। তাই তোমরা মনোযোগ সহকারে এখন থেকে পড়াশোনা শুরু করবে, তাহলেই দেখবে তোমাদের রেজাল্ট একদম আকাশ ছোঁয়া হতে পারে। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক তোমাদের এবারের যে সিলেবাস, সেই সিলেবাসকে সিলেবাসের যে প্রথম ইউনিট সেটা হলো ইন্ট্রোডাকশন টু মেটাফিজিক্স। ঠিক আছে, অধিবিদ্যা। আমরা পাশ্চাত্য দর্শন পড়তে গিয়ে আমরা সেই দর্শনের কিন্তু বিভিন্ন শাখা পেয়েছিলাম, সেই শাখাগুলোর মধ্যে মেটাফিজিক্স হচ্ছে একটা অন্যতম শাখা। তো সেখানে আমরা এই মেটাফিজিক্সের ভিতরেই আমরা তিনটা অধ্যায় পড়বো, ওয়েস্টার্ন মেটাফিজিক্সের তিনটা অধ্যায় পড়বো। কি কি? প্রথম অধ্যায় দ্রব্য, দ্বিতীয় অধ্যায় কার্যকারণ সম্বন্ধ, তৃতীয় অধ্যায় হচ্ছে আমাদের দেহ মনের সমস্যা। এই দ্রব্য সম্পর্কে আমরা কি কি পড়বো? দ্রব্য সম্পর্কে পড়বো আমরা যে দেকার্ত কি বলেছেন, স্পিনোজা কি বলেছেন, লাইবনিজ কি বলেছেন, লক কি বলেছেন, বার্কলে ও হিউম কি বলেছেন, প্রত্যেকটা দার্শনিকের কিন্তু মতগুলোকে পড়বো আমরা। তারপরে কার্যকারণ সম্বন্ধ সম্বন্ধে, কার্যকারণ সম্বন্ধে কি আমরা জানি প্রত্যেকেই যে এই জগতে কোনো ঘটনাই কিন্তু বিনা কারণে ঘটে না, প্রত্যেকটা ঘটনায় কিন্তু কোনো না কোনো কারণ থাকে। এই কারণ আর কার্যের মধ্যে সম্বন্ধ, সেই সম্বন্ধে কিন্তু কার্যকারণ সম্বন্ধ বলে। আর এই কার্যকারণ সম্বন্ধে কিন্তু অন্য একটি নাম হলো পূর্বাপর সম্বন্ধ। তো এখানে আমরা পড়বো প্রসক্তি সম্বন্ধ আর হচ্ছে সতত সংযোগ তত্ত্ব। এই দুটো তত্ত্ব কিন্তু আমরা এখানে আলোচনা করব। আমি এই সিলেবাস বোঝানোতে বেশি সময় নষ্ট না করে পড়ার দিকে ফোকাস করব। দেহমনের সমস্যা পরবর্তী, এই দেহমনের সমস্যাতে আমরা পাবো দুজন দার্শনিককে, এক পাবো দেকার্তকে এবং পরবর্তী পাবো স্পিনোজাকে। এই যে আমাদের মিথস্ক্রিয়াবাদ আর হচ্ছে সমতলবাদ, এই দুটো তত্ত্ব কিন্তু, দুটো মতবাদ কিন্তু এখানে আলোচনা করা হবে। পরবর্তী এবারে এখানে নাম্বার কত রয়েছে? এই তিনটা অধ্যায়ে মোট নাম্বার থাকবে বারো। তাহলে তোমরা সহজভাবে ভেঙে নিতে পারো যে এই তিনটা অধ্যায়ে কিন্তু তোমাদের বলতে পারো যে চার নাম্বার করে থাকবে। স্কুলের পরীক্ষা নয়, বারবার বলছি স্কুলের নয়। আর স্কুলের টিচারেরা কিন্তু তোমাদের কি করবে না, স্কুলের টিচারেরা কিন্তু তোমাদের প্রশ্ন করবে না যে যেখান থেকে ইচ্ছে সেখান থেকে প্রশ্ন করলাম, এটা কিন্তু কখনোই করবে না। ভালো করে মাথায় রাখবে যে এই প্রশ্ন এই প্রশ্ন কিন্তু তোমাদের কিন্তু বোর্ড করবে। তো বোর্ড কিন্তু যে নাম্বার বলেছে সেই নাম্বার কিন্তু এই তিনটা অধ্যায় থেকে থাকবেই, আর এই তিনটা অধ্যায় থেকে কিন্তু সেই নাম্বারই তোমাদেরকে দেবে। ঠিক আছে, সেই জন্য কখনোই হালকাভাবে নেবে না। এবারে দেখো কত সময় ধরে পড়বে, ষোলো ঘন্টা পড়বে তোমাদের এই অধ্যায়। পরবর্তী অধ্যায় দ্বিতীয় অধ্যায় পড়বে বারো ঘন্টা এবং তৃতীয় অধ্যায় পড়বে দশ ঘন্টা। কারণ কি এই তৃতীয় অধ্যায় আস্তে আস্তে তৃতীয় অধ্যায়ের অনেকটা আলোচনা এই দুটো অধ্যায় কিন্তু হয়ে যাবে, সেই জন্য কিন্তু এই অধ্যায়ে এসে বেশি সময় তোমাদের কিন্তু লাগবে না। এটা গেল আমাদের ওয়েস্টার্ন মেটাফিজিক্সের কিন্তু একটা ভাগ হয়ে গেল। এবং ইন্ডিয়ান মেটাফিজিক্স, এই মেটাফিজিক্সের ইন্ডিয়ান পার্টে যে রয়েছে, আমরা তোমরা জানো আমরা যখন ভারতীয় দর্শন পড়ছিলাম তখনই কিন্তু দেখেছো যে ভারতীয় দর্শনকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আস্তিক আর একটা হচ্ছে নাস্তিক। এই আস্তিক নাস্তিক ভাগের মধ্যে আমরা দেখেছিলাম যে আস্তিক সম্প্রদায়ের মধ্যে ছটি সম্প্রদায়ের মধ্যে একটি সম্প্রদায় হলো কি বেদান্ত দর্শন ছিল। সেই বেদান্ত সম্পর্ক বেদান্ত দর্শনের যে মৌলিক তত্ত্বগুলো, সেই তত্ত্বগুলো সম্পর্কে পড়বো, মৌলিক যে প্রত্যয়, বেদান্ত দর্শন কি, তার বৈশিষ্ট্য কি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে আলোচনা করবো। আর দ্বিতীয় অধ্যায় রয়েছে ব্রহ্ম ও মায়া সম্পর্কে শঙ্করের মতবাদ। এখানে আমরা আমরা জানি বেদান্ত দর্শনে অনেকগুলো ভাগ রয়েছে, কেবল অদ্বৈত, তারপরে বিশিষ্টাদ্বৈত, দ্বৈতাদ্বৈত, শুদ্ধাদ্বৈত, এই সমস্ত কিন্তু আমরা এখানে আলোচনা করবো। তার মধ্যে আমরা কিন্তু শুধু শঙ্করের যে মতবাদ, সেই শঙ্করের মতবাদ সম্পর্কে আলোচনা করব। উনি অদ্বৈত বেদান্ত, অদ্বৈত বেদান্ত দর্শনে কিন্তু প্রতিষ্ঠাতা, ঠিক আছে। তো তার যে ব্রহ্ম ও মায়া এই সম্পর্কে, এই যে তত্ত্বটা, এই তাদের ব্রহ্ম ও মায়া সম্পর্কে আমরা কিন্তু যে মতবাদ সেটা কিন্তু আমরা আলোচনা করব এই জায়গায়, ঠিক আছে। আর পরবর্তীতে দেখে নাও পরবর্তী কি রয়েছে। এবারে আমরা পড়বো তোমাদের নতুন সিলেবাসে নতুন কিন্তু কলেজের কিছু বিষয় ইনপুট করেছে, যে বিষয়গুলো হচ্ছে প্র্যাকটিক্যাল ইথিক্স, এটা কিন্তু ছিল না এর আগের দ্বাদশ শ্রেণীতে কিন্তু এই বিষয়টা ছিল, ঠিক আছে। তো এখানে আমরা কি কি পাবো, ব্যবহারিক নীতিবিদ্যা। এই ব্যবহারিক নীতিবিদ্যায় আমরা খুব সুন্দর বিষয় পড়বো, যেটা হচ্ছে আত্মহত্যা বা সুইসাইড, আর হচ্ছে কৃপা হত্যা বা স্বস্তি মৃত্যু বা ইচ্ছা মৃত্যু। এই দুটো জিনিস কিন্তু এখানে আমরা খুব সুন্দরভাবে পড়বো। আত্মহত্যাকে ইংরেজিতে সুইসাইড বলা হয়, আর কৃপা হত্যা বা স্বস্তি মৃত্যু এটাকে বলা হয় কিন্তু ইউথানেসিয়া, ঠিক আছে। এটা আমরা কিন্তু এখানে পড়বো, যেটা খুবই মজাদার হতে চলেছে আর খুবই তোমরা মজা পেতে চলেছো। এবং দ্বিতীয় অধ্যায় কি পরিবেশ নীতিবিদ্যা, এটাও তোমাদের কাছে নতুন, এটা কিন্তু কলেজের যে সিলেবাস সেখানে রয়েছে সেই সিলেবাসের বিষয় কিন্তু তোমাদের ঢোকানো হয়েছে, ঠিক আছে। এই বৈশিষ্ট্য এবং পরিধি কিন্তু আমরা এখানে পড়বো, ঠিক আছে। এখানে তোমরা মোট নাম্বার কত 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 নাম্বার তোমাদের থাকতে চলেছে দশ। এবার দুটি অধ্যায় মিলে দশ, তার মানে এটাতে মনে করো পাঁচ, এটাতে পাঁচ, টোটাল তোমাদের নাম্বার সময় কত ধরে পড়তে হবে, এটা পনেরো ঘন্টা, আর পরের অধ্যায় থাকবে বারো ঘন্টা। আগের অধ্যায়ে আমি নাম্বার ডিভিশনটা বলতে ভুলে গেছি। এখানে তোমরা তোমাদের টোটাল নাম্বার থাকবে ইন্ডিয়ান মেটাফিজিক্সের ক্ষেত্রে আট নাম্বার, তার মানে দুটো অধ্যায় আছে, চার চার করে ধরে নাও, তাহলে হলো আট নাম্বার। আর এখানে তোমাদের টোটাল পড়তে হবে হচ্ছে পনেরো ঘন্টা। কত ঘন্টা পড়তে হবে? পনেরো ঘন্টা, ঠিক আছে। তারপরে দেখো এবারে পরবর্তী দেখো, পরবর্তী রয়েছে সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল philosophy, এটাও কিন্তু কলেজের সিলেবাসে রয়েছে, আর যেটা এর আগে ছিল না কিন্তু এখন তোমাদের সিলেবাসে দিয়েছে, এগুলো নতুন একদম। এই সোশ্যাল এবং পলিটিক্যাল ফিলোসফির মধ্যে আমরা কিছু মৌলিক ধারণা বা মৌলিক বিষয় আলোচনা করব। যেমন সমাজের সমাজের মৌলিক বিষয় হচ্ছে সমাজ কি, সম্প্রদায় কি, সংঘ কি, প্রতিষ্ঠান, এই চারটা হচ্ছে কিন্তু সমাজ সংক্রান্ত এটা। আর রাষ্ট্র দর্শন, রাষ্ট্র দর্শনে পড়বো আমরা রাষ্ট্র আর হচ্ছে আইন, এগুলো কিন্তু এখানে আলোচনা করবো, ঠিক আছে। তো এই পুরো অধ্যায়টার মধ্যে থাকবে টোটাল দশ নাম্বার। কত নাম্বার? দশ। তোমাদের পড়তে হবে মোট কুড়ি ঘন্টা, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের কিন্তু সিলেবাস দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার অথবা তৃতীয় সেমিস্টারে। তাই ভালো করে পড়তে হবে শুরু থেকেই। তোমরা যদি খুব ভালো নাম্বার পেতে চাও, তোমাদের কাছে একটাই কথা যে তোমাদেরকে বেস্ট নিজের দিয়ে পড়তে হবে এবং ভালো রেজাল্টের জন্য খাটতে হবে। তোমরা যদি রোজ রুটিন করে পড়াশোনা করো, তোমাদের যে পাঁচটা সাবজেক্ট বা যার অপশনাল কোনো সাবজেক্ট রয়েছে তারা ছটা সাবজেক্টই অবশ্যই নজরদারি করবে। কারণ কি, তোমাদের কোনো সাবজেক্ট যদি নাম্বার কম পাও তাহলে কিন্তু সেই অ্যাডিশনাল সাবজেক্টটা কিন্তু যুক্ত হয়ে যাবে রেজাল্টের মধ্যে, ঠিক আছে? তাহলে অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী ক্লাসের ভিডিও নিয়ে। আমাদের টেকনিক্যাল কিছু ইস্যু হচ্ছে, যার জন্য এই ক্লাসটা আমাকে রেকর্ডিং দিতে হলো। এর পরের ক্লাসগুলো সব তোমরা লাইভ পাবে এবং বন্ধু বান্ধবদের অবশ্যই জানাও, যেখানে ফ্রি অফ কস্ট তোমরা সমস্ত ক্লাস লাইভ পাচ্ছ এবং খুব সুন্দরভাবে তোমাদের লাইন ধরে ধরে বোঝানো হবে, টেক্সট বই ধরে ধরে। কারণ কি মনে রাখবে, টেক্সট বইয়ের বাইরে তো প্রশ্নই হয় না, তো টেক্সট বই ভালো করে পড়ো, তোমাদের সব প্রশ্ন পড়া হয়ে যাবে, ঠিক আছে? ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ক্লাসের ভিডিও নিয়ে। Thank you so much.